যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয় আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন। নিজের মনে যতই বড়াই করুন, আরে বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি এত আছে? এত বড়াইয়ের কিছু নেই। থাকতে পারে আপনার শাখা প্রশাখা, প্রিয় সকলবৃন্দ, আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে, ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে। কিন্তু তারপরে জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স।
দেখেন, জনাব তারেক রহমানের এই বার্তাটা বাংলাদেশে বিএনপির অনেক নেতাকর্মী এখনো বুঝতে পারেন নাই। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে রাজনীতি আপনাকে কোন সিস্টেমে করতে হবে এটা অনেকে বুঝেছেন, অনেকে বোঝেন নাই। দেখেন, ডাকসুর ভিপি নির্বাচন বা ডাকসুর এই যে নির্বাচন, এটা একটা মেসেজ ক্রিয়েট করেছে। বিশেষ করে বিএনপির যারা নেতাকর্মীরা আছেন, শুধুমাত্র ফেসবুকে সারা দিন রাত মানে জামাতকে নিয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, শিবিরকে নিয়ে বক্তব্য দিচ্ছেন, এলাকায় আওয়ামী লীগ করছে, ভাই ভালো মানুষ ছিল কিন্তু আপনার তারে পছন্দ হয় না, তার সামাজিক অবস্থান আপনি দেখতে পারেন না, একটা মিথ্যা মামলা ঠুকা দিচ্ছেন। আপনার হাতে একটু ক্ষমতা আসছে, থানা পুলিশের মধ্যে কানেক্টিভিটি আসছে, তারপর আপনি বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড এলাকার যেই লোকাল মসজিদ, মাদ্রাসা, স্কুলের কমিটি, বাজার কমিটি, মানে আপনি গায়ের জোরে গিয়ে নিয়ে সবকিছু আপনারা নিজেরা নিজেরা করে যে দখলদারিত্বের খেলা শুরু করছেন অনেক জায়গাতে, এগুলা এটার কিন্তু ইফেক্ট তৈরি হবে। জনাব তারেক রহমান যেই কথাগুলো বলছেন, আপনি বুঝতে পারছেন যে উনি কি বুঝাইছেন। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে একটা জিনিস কিন্তু এখন নীরব ভোটের একটা বিপ্লব হবে। এখানে আওয়ামী লীগ হচ্ছে একটা ফ্লোয়িং এবং সুইং ভোটার এই মুহূর্তে। জামাতের নিজস্ব ভোট ব্যাংক আছে, বিএনপিরও আছে, কিন্তু জামাত এবং বিএনপির এই নির্বাচনে ক্ষমতায় কারা যাবে সেটা কিন্তু নির্ধারণ করবে আওয়ামী লীগের ভোটগুলা। যদি এই ভোটারগুলারে ম্যানেজ করে আপনি ভোট দেওয়াইতে পারেন। দেখেন, আওয়ামী লীগের নেতা যারা আছে দুর্নীতিবাজ, তাদের হিসাবটা আলাদা, তারা দেশ ছাড়া গেছে, কেউ পালায় আছে, কেউ মামলার আসামি হয়ে আছে। কিন্তু লোকালি আওয়ামী লীগের যারা সাপোর্টার আছে, ভালো মানুষ আছে, আওয়ামী লীগের করছে, দলের জন্য রাজনীতি করছে, মূল্যায়ন পানে, আওয়ামী লীগের সময় নির্যাতন হয়েছে, এই মানুষগুলোও বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বেশিরভাগ জায়গায়, বেশিরভাগ আমি ধরতে পারি এইটি পার্সেন্ট জায়গায় বিএনপির নেতাকর্মীরা নতুন ক্ষমতা পায়া এই যে মামলা হামলা দৌড়ানি দখলদারিত্ব দিচ্ছেন। টেন পার্সেন্ট জায়গাতে অন্য দলও আছে, পাঁচ পার্সেন্ট জায়গায় জামাতও আছে। তবে রাজনীতির খেলাতে জামাত কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। আমরা বড় দল, ওই যে তারেক রহমান বলছিল না যে একদম গ্রামে গঞ্জে আমাদের শাখা প্রশাখা আছে, দেখলেই দেখি মাঠের মধ্যে হাজার হাজার মানুষ, কিন্তু ভোটের বিষয়টা কিন্তু ব্যতিক্রম ছিল। আপনি ডাকসুতে ভোটের ব্যবধানটা দেখছেন, ব্যবধানটা জিয়া হলেও আবিদের পরাজয়, এমনকি আবিদের সাথে ডাকসুর যে ভিপি সাদিক কায়েমের যে ভোটের পার্থক্য আপনি খেয়াল করছেন তিনটা বড় বড় পদে। তো এই ঢাবিতে আমরা তো দেখছি যে ভাই ছাত্রদলের জয় জয়কার, এই ঢাবিতে তো আমরা এত কিছু দেখছি, কিন্তু আজকে দেখেন এই ঢাবিতে আজকে নীরব ভোটের বিপ্লব হয়েছে। শিবির খারাপ, জামাত খারাপ, ভালো সেটা আপনি প্রতিদিন টেলিফোনে অথবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অথবা এলাকার মধ্যে রাজনৈতিক বয়ানে এগুলা বইলা মানুষের মধ্যে আপনি কোনো অনুভূতি তৈরি করতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে ভালো কাজ। এই মুহূর্তে নির্বাচন নিয়ে খুব বেশি দিন কিন্তু আর নাই, সো নির্বাচনের আগ মুহূর্তে আপনার যেটা দরকার বিএনপির একজন নেতাকর্মী হিসেবে, এটা আপনাদের জন্য আমাদের একটা মনে হয় যে একটা বার্তাই আমার কাছে মনে হয় যে যেভাবে নিতে পারেন। আবার কেউ বললেন না যে তুই জামাতের এজেন্ট হয়ে গেছিস, কারণ বললে তো এগুলোই ভাবেন। আপনি যদি মনে করেন যে আগামী দিনে নির্বাচনে আপনাকে জয়লাভ করতে হবে, তাহলে তারেক রহমান যেটা বলছেন এটা আপনি অনুধাবন করতে হবে যে আরে কি এলাকায় তো আমরা ছাড়া কেউ নাই, কমিটি টমিটি আমরা যেখানে খানা আছে ওইখানে আমরা, আওয়ামী লীগ যা খাইছে আমরা তা খাবো, এগুলো মানুষ দেখে, মানুষ বোঝে। নির্বাচন সুষ্ঠু হলে ফলাফল কিন্তু রাতারাতি বদলাই যেতে পারে। আর জামাত অতীতের যে কোনো সময়ের তুলনায় তারা কিন্তু ব্যতিক্রম। আপনি দেখছেন তাদের যে সেলিব্রেশন স্টাইল, নামাজ পড়া, সেজদা দিয়া, এবং কি তাদের ভিপির বক্তব্য শুনছেন, সাদিক কায়েমের বক্তব্য যে আমি ভিপি না, আমি তোমাদের ভাই, আমি তোমাদের বোন। এই জিনিসগুলা সাধারণ মানুষের, সাধারণ স্টুডেন্টদেরকে টাচ করা যায়। এখন যেই যুগটা চলে আসছে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে, গায়ের জোর দেখাবেন, ধমক দিবেন, মামলা একটা দিয়া দিবেন, কথা বললে গিয়া ওই এটা করবেন সেটা করবেন, ভাই এই কাজগুলা আপনার ভোট নষ্ট ছাড়া আর কিচ্ছু করবে না। আরেকটা জিনিস আছে যে এক এলাকায় একাধিক প্রার্থী যেসব জায়গায় আছেন, এক নেতা আরেক নেতার কর্মচারীরে মানে কি বলে যায় সরি মানে এক নেতা আরেক নেতার যারা সাপোর্টার আছেন তাদেরকে নিয়ে ফেসবুকে আপনি ঠেলাঠেলি করতেছেন, কাদা ছোড়াছুড়ি করতেছেন, গালাগালি করতেছেন, হাইব্রিড বানাচ্ছেন, দালাল বানাচ্ছেন। বিশ্বাস করেন পাবলিক আপনাদের দুই দলের কোন দলকে, যারা যে একাধিক নেতা যেসব এলাকায় আছে, আপনাদের কেউ কি পছন্দ করতেছে না। পাবলিক ভাবতেছে যে মানে এরা কি আসলে চেঞ্জ হবে না, এই যে আওয়ামী লীগের একটা শাসনামল গেল, তো বিএনপি আসলে শিখছে কি? আর ন্যারেটিভ তো একটা তৈরি আছেই মাঠে। বিএনপির নেতাকর্মীরা খুবই সাবধান, সামনের সময়টা আপনাদের জন্য খুবই ক্রান্তিকাল একটা সময়। জনাব তারেক রহমান যেটা লন্ডন থেকে ফিল করেন, আপনি বাংলাদেশে বৈশা খালি মাঠে আওয়ামী লীগে একসময় গোল দিছে, তো এখন আপনিও খালি মাঠ পাইছেন, যা খুশি তা করবেন, কিন্তু রেজাল্ট রেজাল্ট কিন্তু চলে আসবে। আপনাকে মাথায় রাখতে হবে যে আগের দিন নাই। মানুষ কে খারাপ আপনি এটা নিয়ে সময় নষ্ট না কইরা আপনি কতটা ভালো সেটা কাজে প্রমাণ করেন।
আমি কতটা খারাপ এটা আপনার মুখ থেকে মানুষ শুনতে চায় না। মানুষ আপনি ভালো যে সেটা আপনার কাজে দেখতে চায়। যে খারাপ মানুষ তারে খারাপই ভাবে, যে ভালো তারে ভালোই ভাবে। তো আমাদের রাজনৈতিক যে অ্যাক্টিভিটিসগুলা পাঁচই আগস্ট পরবর্তী আমার কাছে মনে হচ্ছে বিএনপির রাজনীতিতে আরো অনেক কিছু শিক্ষণীয় আছে। অন্তত ডাকসুর নির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে সতর্ক হন, নয়তো ওই যে তারেক রহমান বলছে না যে জনগণ যদি একবার মুখ ফিরাই নেয় কাউকে খুঁজে পাওয়া যাবে না, এটা হচ্ছে বাস্তবতা। ভালো থাকুন।